নমস্কার বন্ধুরা, আমার Cosmic Power Of Jesus চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আশা করি ইউনিভার্সের কৃপায় সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আপনাদের কি কখনো মনে হয়েছে আপনার বাড়িতে ঐশ্বরিক শক্তির বাস আছে? ইউনিভার্সের গোপন শক্তিগুলি আপনার বাড়ির প্রতিটি সদস্যকে আগলে রাখছে? যদি আপনি এটা অনুভব করে থাকেন তাহলে এর অস্তিত্বকে উপেক্ষা করবেন না। কিভাবে বুঝবেন তা জানতে এই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি অবশ্যই ধৈর্য সহকারে দেখুন। স্কিপ করলে হয়তো অনেক গুরুত্বপূর্ণ তথ্য আপনারা মিস করে যাবেন, তাহলে আর উপলব্ধি করতে পারবেন না কি আপনার সাথে ঘটতে চলেছে। আপনার বাড়িতে ঘটে যাওয়া ঘটনাগুলিকে উপলব্ধি করুন, ভেবে দেখুন যা যা ঘটছে তা কি নিছকই কাকতালীয় না কোনো ঐশ্বরিক শক্তির উপস্থিতি নির্দেশ করছে। ইউনিভার্স পাওয়ার হলো পৃথিবীর সর্বশ্রেষ্ঠ শক্তি। অদৃশ্য শক্তিগুলি আপনার চারপাশে, আপনার বাড়িতে উপস্থিত আছে কিনা উপলব্ধি করার চেষ্টা করুন। যদি মনে হয় যে হ্যাঁ, তাদের উপস্থিতি আপনি ফিল করতে পারছেন, তাহলে নিজেকে ইউনিভার্সের আশীর্বাদপ্রাপ্ত সন্তান বলে মনে করবেন। কারণ আপনি পৃথিবীর সেই ধন্য ব্যক্তি, কারণ মহাবিশ্ব আপনাকে নির্বাচন করেছেন, আপনি মহাবিশ্বের নজরে আছেন, মহাবিশ্ব আপনার জীবন পরিবর্তন করতে চাইছেন, মহাবিশ্ব চাইছে আপনার সাথে সংযোগ স্থাপন করতে, যাতে আপনার জীবনে ঘটে যাওয়া খারাপ সময় বা খারাপ ঘটনা সব কিছুর অবসান হয়। আপনাকে দু হাত ভরে ইউনিভার্সের অদৃশ্য শক্তিগুলি আশীর্বাদ করছে। নিজেকে ধন্য মনে করুন, মহাবিশ্বের বার্তাগুলিকে আপনার কাছে পৌঁছানো হচ্ছে বলে। যদি আপনি ইউনিভার্সের পাওয়ারে বিশ্বাসী হন তাহলে এই বার্তাগুলিকে কখনোই অবহেলা করবেন না। দিনের মধ্যে একবার অন্তত মহাবিশ্বকে ধন্যবাদ জানাবেন, কারণ পৃথিবীতে যা কিছু ঘটে সবই তার ইচ্ছাতেই ঘটে। যদি আপনি ইউনিভার্সকে বিশ্বাস করেন তবে তিনিও দেখবেন যে আপনাকে তার শক্তি দিয়ে আগলে রাখছে। তিনি যখন দেখবেন যে আপনি তার শক্তিতে বিশ্বাসী এবং এই অদৃশ্য শক্তি সম্পর্কে আগ্রহী, তখন তিনি আপনাকে সব কাজে সহযোগিতা করবেন। এবার বলি বন্ধুরা, যদি আপনাদের বাড়িতে এই ঘটনাগুলি ঘটে তাহলে বুঝবেন আপনার বাড়িতে অদৃশ্য শক্তির বাস রয়েছে। তারা আপনার বাড়িটিকে সুরক্ষা কবচের মতো ঘিরে রেখেছে। আপনার বাড়িতে ইউনিভার্সের অদৃশ্য দূতেরা বসবাস করছে। ঈশ্বর এক ও অবিনশ্বর, তার কাছে সৃষ্ট প্রতিটি জীবই সমান। আমরা শুধুমাত্র নিজেদের পৃথক পৃথক ধর্মকে মেনে তার আরাধনা করে থাকি।
ঐশ্বরিক শক্তিতে আপনি উপলব্ধি করবেন যে এটি উপলব্ধি করা খুবই কঠিন, কারণ এই শক্তিগুলিকে চোখে দেখা যায় না, শুধু উপলব্ধি করতে হয়, অনুভব করতে হয়। ঐশ্বরিক শক্তি আমাদের এই পৃথিবীতে বিরাজমান, এটা আপনি মানুন বা নাই মানুন, কিন্তু আপনার বাড়িতে বা আপনার গৃহে কি এরা বাস করছে বা আছে, বা আপনার জীবনে এর প্রভাব কতখানি, আজ এই ভিডিওর মাধ্যমে আপনি তা জানবেন বা বুঝবেন। একবার মিলিয়ে দেখুন তো আপনার সাথেও ঠিক এরকম ঘটছে কিনা, তাহলেই আপনি সব প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। বন্ধুরা, প্রথম যে সংকেতটি সেটি হলো মাঝে মধ্যেই আপনার ব্রহ্ম মুহূর্তে ঘুম ভেঙে যাচ্ছে। প্রায়ই কোনো না কোনো কারণে এটি হচ্ছে, আর চেষ্টা করেও আপনি আর ঘুমাতে পারছেন না, মনের মধ্যে একটা অস্বস্তি হচ্ছে। যদি আপনাদের ঘুম এই সময় ভেঙে যায়, প্রায়শই এরকম ঘটনা ঘটে, তাহলে আপনি নিশ্চিত হয়ে যান ঐশ্বরিক শক্তি আপনার আশেপাশেই আছে, কারণ ব্রহ্ম মুহূর্তেই ঐশ্বরিক শক্তির উপস্থিতি বেশি করে টের পাওয়া যায়। তারা আপনার গৃহে অবস্থান করছে আর সেটি আপনাকে উপলব্ধি করাতে চাইছে। এবার বলি দ্বিতীয় সংকেতটি কী। যদি আপনি একজন হিন্দু ব্যক্তি হন বা মুসলিম বা খ্রিস্টান ব্যক্তি হন, আপনারা হয়তো স্বপ্নে দেখছেন আপনি কোনো মন্দির, মসজিদ বা গির্জায় বসে আছেন আর আপনার মনের কথা আপনার ইষ্ট দেবতা বা আল্লাহ বা জেসাস যাকেই বলুন না কেন প্রার্থনার মাধ্যমে জানাচ্ছেন বা নিজের কষ্টগুলো শেয়ার করছেন। তাহলে আপনি নিশ্চিত হয়ে যান এই সংকেতের মাধ্যমে আপনাকে মহাবিশ্বের শক্তি জানান দিচ্ছে যে তিনি আপনার পাশেই আছে, আপনাকে বোঝাতে চাইছে তার অস্তিত্ব বা উপস্থিতি। এবার জানাবো বন্ধুরা তৃতীয় সংকেতটি সম্বন্ধে। যখন আপনি স্নান সেরে নিত্য পূজার জন্য তৈরি হন, তখন এই বিশেষ সুগন্ধ প্রায়শই আপনি অনুভব করেন। এটি একটি অদ্ভুত ধরনের সুগন্ধ যা আপনার বাড়িময় ছড়িয়ে রয়েছে, অথচ আপনার বাড়িতে কোথাও কোনো ধূপ ধুনো দেওয়া নেই, অথচ তাও আপনি অনুভব করছেন, যা অন্য কেউ করছে না, শুধুমাত্র আপনিই এটি অনুভব করছেন। আর এটি মাঝে মধ্যে নয়, রোজই আপনি পাচ্ছেন। এটি কোনো পারফিউমের বা ধূপের গন্ধ নয়, এ এক বিশেষ অনুভূতি যা হয়তো আপনি বলে বোঝাতে পারবেন না যে সেটি কীরকম। যদি বাড়িতে নেতিবাচক শক্তি প্রবেশ করে, তখন দেখবেন বাড়িতে একটা দুর্গন্ধ পাওয়া যায়, আর যখন ঐশ্বরিক শক্তি উপস্থিত হয় তখন সেই সুগন্ধ আপনাকে উপলব্ধি করায় তার উপস্থিতি। এবার বলি বন্ধুরা চতুর্থ সংকেত সম্পর্কে।
বন্ধুরা, একটা কথাই আছে যে জীব সেবাই শিব সেবা, বা জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। বন্ধুরা, ধরুন আপনি যেই ধর্মেরই হন না কেন, আপনি প্রার্থনা কক্ষে হয়তো প্রার্থনা করতে গেছেন, হতে পারে সেটি মন্দির, মসজিদ বা গির্জা। সেখানে প্রার্থনা শেষে যখন বেরোচ্ছেন তখন দেখতে পেলেন আপনার সম্মুখে দাঁড়িয়ে কোনো পশু, হয়তো কুকুর বা বিড়াল, সেটি আপনার পায়ের কাছে ঘুরে বেড়াচ্ছে, আপনি তাড়ালেও যাচ্ছে না। তখন সেটিকে নির্দ্বিধায় কিছু খেতে দিন, কারণ তিনি ঈশ্বরের বা ইউনিভার্সের দূত। আবার আপনি হয়তো বাড়িতেও প্রার্থনা করছেন, সেই সময় বাইরে কুকুর বা কোনো প্রাণী খিদের জ্বালায় ডাক চিৎকার করছে, সেই মুহূর্তে পূজার পরই তাকে কিছু খেতে দিন। এরা ঈশ্বরের সৃষ্ট জীব। ইউনিভার্সের কৃপা পেতে হলে তার সৃষ্ট প্রতিটি জীবকেই ভালোবাসতে হবে। এদের মাধ্যমেই ঐশ্বরিক শক্তিগুলি জানান দেয় যে তাদের অস্তিত্ব বা উপস্থিতি আছে। এটা অবহেলা করা মানেই আপনি ঈশ্বরকে অবহেলা করছেন। তাই এটিকে অবহেলা না করে আপনার সামর্থ্য মতো তাকে কিছু খেতে দিন, কারণ এই ঘটনা সকলের সাথে কিন্তু ঘটে না। আপনি যদি আমার কথা বিশ্বাস না করেন, খেয়াল করে দেখবেন, হয়তো আপনি রাস্তায় কোথাও দাঁড়িয়ে আছেন, চায়ের দোকানে বা কোনো খাবারের দোকানে, হয়তো কিছু খাচ্ছেন বা সেখানে অনেক লোক উপস্থিত আছে, তারাও কিছু না কিছু খাচ্ছে, কিন্তু কুকুর বা বিড়ালটি আপনার কাছেই এসে দাঁড়িয়েছে, আর সেটিকে বারবার তাড়িয়ে দেবার পরও অন্য কারো কাছে না গিয়ে ফিরে আপনার কাছেই আসছে। ভেবে বলুন তো এরকম হয়েছে কি না? যদি হয় তাহলে আপনি সত্যিই খুব স্পেশাল একজন মানুষ। ঐশ্বরিক শক্তিগুলি আপনার চারপাশে এমনভাবে রয়েছে যে আপনাকে সর্বদা রক্ষা করছে, আপনার রক্ষাকর্তা হয়ে, আর আপনি না বুঝে তাকে অবহেলা করছেন। তাই বলবো বন্ধুরা, যদি এমন হয় তাহলে ভুলেও এটি করবেন না, তাহলে কিন্তু ঐশ্বরিক শক্তিগুলি আবার ফিরে চলে যাবে, তখন আপনিই আফসোস করবেন। এবার আসি পঞ্চম সংকেতে। ধরুন সকালে ঘুম ভেঙেই দেখছেন প্রচুর পাখি, হতে পারে সেটি কাক, পায়রা বা চড়াই, আপনার বাড়ির প্রবেশদ্বারে কিচিরমিচির করেই যাচ্ছে। আপনি তাড়ালেও তারা যাচ্ছে না। আপনি না জেনে অবহেলা করছেন, কারণ তারাও কিন্তু সেই সংকেত বহন করে যে আপনার গৃহে ঐশ্বরিক শক্তির বাস আছে। আর এরাও সেই শক্তির দূত যারা সব সময় আপনার বাস্তুকে বাস্তু দোষ থেকে রক্ষা করছে, নেগেটিভ এনার্জি থেকে আপনার বাড়িকে প্রোটেক্ট করছে। কিন্তু আপনি তাদের এই কিচিরমিচির আওয়াজে বিরক্তি হয়ে তাদের তাড়িয়ে দিচ্ছেন। এটা করবেন না। আপনি সেই মুহূর্তে আপনার গৃহের চালের পাত্র থেকে তাদের কিছুটা চাল, মুড়ি বা যা আপনার সামর্থ্য তাই দিন, যে কোনো কিছুই আপনি দিতে পারেন।
এরপর বলি ষষ্ঠ সংকেতটি। সেটি হলো সবথেকে সাধারণ জিনিস, যেটাকে আমরা কাকতালীয় ভেবে অবহেলা করে ফেলি, বুঝতে পারি না, তাই হয়তো অবহেলা করেন অনেকেই। অনেক সময় দেখবেন আপনার ঘরের মধ্যেই প্রজাপতি ঘুরছে, বারবার প্রজাপতি আসছে আপনার ঘরে। এর অর্থ হলো ঐশ্বরিক শক্তিগুলি তার অস্তিত্ব আপনাকে জানান দিচ্ছে। আপনার বাড়িতে উপস্থিত ঐশ্বরিক শক্তিগুলি তাদের এই দূতের মাধ্যমেই ইউনিভার্সের সাথে সংযোগ স্থাপন করছে। এরপর বলবো সপ্তম সংকেতটি। বন্ধুরা, হয়তো আপন মনে আপনি কোনো কাজ করছেন, ঠিক সেই মুহূর্তেই আপনার মনে হলো কেউ আপনার পাশ দিয়ে হেঁটে গেল বা কেউ আপনার পেছনে দাঁড়িয়ে আছে, কিছুর একটা উপস্থিতি আপনি অনুভব করলেন, অথচ পেছন ফিরে দেখলেন সেখানে কেউ নেই। ভয় পাবেন না, এটা আমাদের অবচেতন মনের জন্য হয়ে থাকে। বন্ধুরা, এটা সেই ইতিবাচক শক্তি যা আপনার বাস্তুকে রক্ষা করছে। একটা জিনিস মনে রাখবেন, এই ইতিবাচক শক্তির বাস যতক্ষণ আপনার গৃহে আছে, কোনো নেতিবাচক শক্তি আপনার গৃহে প্রবেশ করতে পারবে না। এরপর বলি অষ্টম গুরুত্বপূর্ণ সংকেতটি কী। ধরুন আপনি কোনো কাজে যাওয়ার পরিকল্পনা করছেন বা কোথাও ঘুরতে বেড়াতে যাওয়ার পরিকল্পনা করছেন, সেই মতন আপনার সমস্ত প্রস্তুতি কমপ্লিট, কিন্তু কোনো কারণে সেটি আটকে গেল, এমন কিছু হলো আপনি সেখানে যেতে পারলেন না। সেই মুহূর্তে স্বাভাবিকভাবেই আপনার মন খারাপ হয়ে যাবে। কিন্তু ধরুন পর মুহূর্তে শুনলেন যে সেখানে কোনো একটা বড় দুর্ঘটনা ঘটেছে আর আপনার যাওয়াটা ক্যান্সেল হয়ে যাওয়ায় আপনি বেঁচে গেছেন, তখন আপনার মনে হবে আপনি না গিয়েই ভালো করেছেন। আপনি সেখানে থাকলে সেই ঘটনাটি হয়তো আপনার সাথেই ঘটত। তাহলে এখন উপলব্ধি করবেন এই ঐশ্বরিক শক্তির দ্বারাই আপনার যাওয়াটা আটকানো হয়েছিল, তারাই আপনাকে রক্ষা করলো। তাই সেই মুহূর্তে যখনই এটা উপলব্ধি করবেন, মন থেকে ইউনিভার্সের শক্তিগুলিকে একবার অবশ্যই ধন্যবাদ জ্ঞাপন করবেন, বলবেন thank you universe, আমাকে এইভাবে বিপদমুক্ত করার জন্য, আমার পাশে থাকার জন্য। এবার বলি নবম সংকেতটি সম্পর্কে। বন্ধুরা, ধরুন আপনার বাড়িতে যথার্থ পরিমাণ টাকা পয়সা নেই, কিন্তু কোনো আত্মীয় আচমকাই এসে হাজির হলো। সেই মুহূর্তে আপনার অর্থের দরকার তাদের আতিথেয়তার জন্য। এবার আপনি অর্থ ছাড়া কি করে আতিথেয়তা করবেন, তাদের আপ্যায়ন করবেন, কী বা খেতে দেবেন? ঠিক সেই মুহূর্তে দেখবেন যে কোনো উপায়ে আপনার প্রয়োজনীয় অর্থের জোগাড় হয়ে গেল আর আপনি তাদের মন মতো করে আপ্যায়ন করতে পারলেন।
এর অর্থ কি বুঝতে পারছেন? সেই পরিস্থিতি থেকে কে আপনাকে বের করে আনলো? হ্যাঁ বন্ধুরা, ইউনিভার্সের সেই অদৃশ্য শক্তি যারা আপনার বাড়িতে উপস্থিত থাকে যে কোনো জটিল পরিস্থিতি থেকে আপনাকে বের করার জন্য। তারাই আপনাকে সম্মানহানির হাত থেকে বাঁচিয়েছেন, অতিথিদের কাছে আপনার মুখ রক্ষা করেছেন। এবার বলি দশ নম্বর সংকেতটি। এটি বিশেষ গুরুত্বপূর্ণ সংকেত, সেটি হলো সন্তান প্রসব। আপনার বাড়িতে কি কখনো এমন হয়েছে যে কোনো পশু বা পাখি কেউ না কেউ মাঝে মধ্যেই সন্তান প্রসব করছে? তাহলে আপনি নিশ্চিত হয়ে যান ঐশ্বরিক শক্তিগুলি সর্বদা আপনার চারপাশে আছে, আর আপনি সেই ভাগ্যবান ব্যক্তি যাকে স্বয়ং ইউনিভার্স বাছাই করেছে, যার গৃহকে স্বয়ং ইউনিভার্স তার নিজের আবাসস্থল বলে মনে করেছে, নিজে সেই গৃহে বাস করছে। তাই আপনার বাড়ি হলো সেই পবিত্র স্থান যেখানে নতুন জীবন জন্ম নিচ্ছে, পশু পাখিরাও আপনার বাস্তুকে নিরাপদ আশ্রয় বলে মনে করছে। তাই এই ঐশ্বরিক শক্তিকে অবহেলা করবেন না। বন্ধুরা, এই দশটি সংকেতের মধ্যে কোনো একটি সংকেতও যদি আপনার সাথে মিলে যায়, তাহলে আপনি নিশ্চিত থাকুন ঐশ্বরিক শক্তিগুলি সর্বদা আপনার গৃহে বিরাজমান আছে। তাই প্রতিটি বাধা এখন আপনার জীবনে নতুন সূচনার বার্তা হয়ে আসবে। ইউনিভার্সের আশীর্বাদে আপনি এখন সুখ ও সাফল্যের পথে এগিয়ে চলেছেন। প্রতিটি হারিয়ে যাওয়া সুযোগ এখন আপনার জীবনে ফিরে আসতে চলেছে। এখন সেই সময় এসেছে যখন প্রতিটি বিষয় আপনার পক্ষে কাজ করবে। আপনার আত্মবিশ্বাস এখন ব্রহ্মাণ্ডের অংশ হয়ে গেছে। ইউনিভার্স আপনার চারপাশের পরিবেশের ভারসাম্য ও সামঞ্জস্য এনে দিয়েছে। জীবনে যা যা বিপর্যয় আপনি এতদিন সহ্য করেছেন তা এখন আপনার জন্য সান্ত্বনার বার্তা নিয়ে আসতে চলেছে। ইউনিভার্স সব সময় আপনাকে আগলে রাখছে। তাই বন্ধুরা, যদি সত্যিই এই দশটির মধ্যে কোনো একটি আপনি ফিল করতে পারেন, তাহলে ইউনিভার্সকে ধন্যবাদ জানাবেন আপনার বাড়িতে বাস করার জন্য, আপনাকে সবসময় সুরক্ষা বলয়ের মধ্যে রাখার জন্য। আর যদি ইউনিভার্সের ইয়ে আপনারা ইউনিভার্সের ইয়েতে বিশ্বাসী হন, শক্তিতে বিশ্বাসী হন, তাহলে অবশ্যই কমেন্টে একবার thank you universe লিখে জানাবেন।